তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব আর পাবো না, না না ছেড়ে দেব না তোমায় হৃদ।
হ্যালো বন্ধুরা, আমি স্বপ্নরঙিন চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তবে আজকের আমি আমার বাড়িতে কী কী রান্না করছি তার উপরে কিছুটা ব্লগটা বানাবো, আর তারপরে আমি কি রান্না করছি সেটা দেখাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো বন্ধুরা। আর অনেক ভালোবাসা, যারা নতুন বন্ধুরা এখন আমাদের জয়েন করে প্লিজ জয়েন করে নাও, আর যারা পুরনো বন্ধুরা আছো প্লিজ একটু ওয়াচ করো, তোমাদের ভালোবাসার আমার খুব প্রয়োজন। প্লিজ কেউ অ্যাড স্কিপ করবে না বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ। তোমাদেরকে বুক ভরা ভালোবাসা থাকলো আমার তরফ থেকে, আর আশা থাকলো যে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। তাহলে নেক্সটে চলে যাচ্ছি বন্ধুরা। আমি বললাম আজকে আমার কি কি রান্না হচ্ছে। আজকে দেখো আমাদের রান্না হচ্ছে, এই দেখো এটা হচ্ছে পুঁই শাক, পুঁই শাককে আমি কেটে নিয়েছি। আর এটা হচ্ছে এক ধরনের আলু বলে, আমরা খামালু বলি। এটা হচ্ছে মাটির নিচে পাওয়া যায়, কিছুটা ওলের মতন দেখতে, এটা ওলের মতো হয় না, কিন্তু টেস্টটা একটু মানে হড়হড়ে টাইপের হয়। আর এটা কচুর মতোই হচ্ছে টেস্ট। তো পুঁই শাক দিয়ে কচুর যেমন তরকারি হয় তেমনিভাবেই হচ্ছে এটাকে তরকারি করতে হয় বন্ধুরা। তো নেক্সট দিন আমি এটা অন্য কিছু দিয়ে বানাবো, আজকের আমি পুঁই শাক দিয়ে বানালাম। তো এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, আর সাথে পুঁই শাকটা সেদ্ধ করে নিয়েছি। তোমরা সবাই জানো আমি হেলদি আর টেস্টি খানা বানাই, তো আমি সবসময় কম মশলা কম অয়েল দিয়ে সব কিছু তৈরি করি। তো যার জন্য আমি আজকে এই রেসিপিটা দেখালাম বন্ধুরা। আজকের আমি এইটা রান্না করব। আর দেখো আজকের আমাদের হচ্ছে বেগুন পোড়াচ্ছি, আজকে যেহেতু শনিবার তাই জন্য আমি বেগুন পোড়াচ্ছি। জানি না কবে এটা আমি রিলিজ করব, বাট এটা শনিবারের মানে দিনে আমি কী কী রান্না করেছি সেগুলোর উপরেই আমি তৈরি করছি। তো দেখুন বন্ধুরা, একটু বেগুন পোড়া হচ্ছে। আর এদিকে আমি হচ্ছে আরেকটা জিনিস নিয়ে নিচ্ছি, সেটা আমি পরে দেখাচ্ছি। আর এখানে আমি এই প্রেসার কুকারে আমি ডালটা বসিয়ে দিয়েছি, ডাল আর সজনে ডাঁটা দিয়ে ডালটা বসিয়েছি। দেখো বন্ধুরা আজকের আমি এটা কি দেখো, এটা শাকটাকে প্রথমে দেখো, এটাকে চিনতে পারছো তোমরা? এটা কি মার্কেট থেকে আমি এটাকে নিয়ে এসে দেখতে থাকো। আর নেক্সট আমি নিয়ে আসছি। আর এগুলো আমি ভালো করে বেছে নেবো, বেছে ধুয়ে নিতে হবে। আজকের আমাদের এগুলো রেসিপি হচ্ছে বন্ধুরা। তো এবার আমি দেখাচ্ছি যে আজকের আমি কোন রান্নাটার উপরে হচ্ছে তোমাদের দেখাবো হচ্ছে আমার এটা রেসিপিটা। তো দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এই দেখো এটা হচ্ছে আগেই ভিডিওতে আছে যে এটা শাকটা আমি কী করে করেছি না করেছি। আগের ভিডিওতে বলতে আমি আগেই দিয়ে দেবো এটা। ব্লগ ভিডিওটা আমি বানাচ্ছি বাড়ির জন্য, কিন্তু এই শাকটার জন্য আমি আগে কাটার আগে ব্লগটা বানিয়েছিলাম, সেটা ওই জন্য আগে সেট করবো বন্ধুরা, তাই কিছু মাইন্ড করবে না। ব্লগটা আমি পরে মানে আমার বাড়ির কী রান্না তার মধ্যে দেখাবো। তো এটা যেহেতু কাটা হয়ে গেছে, কাটা এই ডিমের শাক দিয়ে আমি তরকারি করছি। তো আজকে আছে আলু বেগুন আগেই দেখিয়ে নিয়েছি, এখন সেগুলো কাটা হয়ে গেছে। কাটার পরে আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি এবং পরিষ্কার করার পরে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই গিমের শাকের দিয়ে একটা নিরামিষ তরকারি করব।
আজকের আলু বেগুন দিয়ে। তো যাই হোক, আগেই আমি সব কিছু দেখিয়েছি, বাট কাটার পরে এই অবস্থা হয়েছে, সেটা একবার আমি ভাবলাম যে সবাইকে দেখিয়ে দিই, তার জন্য আমি দেখিয়ে দিলাম বন্ধুরা। তো দেখো এইভাবে আমি একটা টমেটো দিয়ে দিচ্ছি এর মধ্যে, তখন টমেটোটা দেখাইনি, দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তাহলে নেক্সটে যাচ্ছি যে কী হচ্ছে না হচ্ছে, বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো বন্ধুরা, প্রেশার কুকার থেকে আমি নামিয়ে নিয়েছি। এই হয়েছে, এরকম আমার দেখতে হয়েছে জিনিসটা, দেখো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এরকম দেখতে হয়ে গেছে। আর আমি বলছিলাম না জলটা, এই দেখো জলটা, অনেক সময় কি হয় বাচ্চারা হচ্ছে এইটা তরকারিটা খেতে চায় না, তার জন্য তোমরা এভাবে বয়েল করে একটুখানি 1 চামচ কি 2 চামচ এখান থেকে বাচ্চাদের দিতে পারো, কিংবা আরও বড় চামচে 1 চামচ দিতে পারো, মানে হাতায়, কারণ এগুলো দিলে বাচ্চাদের শরীরে যায়। আর এই গিমা শাকটা স্বাস্থ্যের জন্য খুব জরুরি। আর এগুলো গায়ের মধ্যে খুচলি, স্কিন ডিজিজ এসব থেকে বাঁচায় বাচ্চাদের, কারণ গরমকাল আসতে থাকে তখন আরে বিভিন্ন রকমভাবে রোগ থাকতে থাকে, মানে ফোড়া এসব জিনিস, ফুসকুড়ি এসব হতে থাকে, ঘামাচি হতে থাকে, এগুলো কিন্তু খুব উপকারী জিনিস। তাই আমি বন্ধুরা দেখালাম। এটা অবশ্যই একটুখানি হালকা নুন দিয়ে এটা দিতে পারো, একটু হলুদও দিতে পারো বাচ্চাদের জন্য, যেহেতু হলুদ হচ্ছে অ্যান্টিবায়োটিক, তো এটা দিয়েও খেতে পারো, দিলে বাচ্চাদের কাজে লাগবে, খেতে ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার হয়ে গেছে। এবার আমি এর রেসিপিটা বানাবো। আর কত তাড়াতাড়ি দেখুন 2 মিনিটের মধ্যে এটা রেডি হয়ে গেছে দেখুন। আর এটাকে এরকম করে করলে খুব সুন্দর লাগে ভেজ বানালে, কারণ এটা আমি এবার বেশি কিছু দেবো না, এমনি শুধু একটুখানি হচ্ছে 5 ফোড়ন দেবো, আর দিয়ে আমি এটাকে তুলে দেবো। আর মশলা বলতে হলুদ লঙ্কা দেবো, কেউ চাইলে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিতে পারো, দিলে খুব টেস্টি হবে। আর এইগুলোই তার ইনগ্রিডিয়েন্টস। আর হচ্ছে আর সেরকম কিছু নেই। আর কেউ যদি চাও এর মধ্যে সর্ষে বাটা দিতে পারো, যেহেতু বেগুন দেওয়া আছে, আর এই ডিমের শাকের সঙ্গে সর্ষে বাটা খুব ভালো যায়, কেউ চাইলে দিতে পারো, আর কেউ চাইলে ফোড়নও দিতে পারো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর অবশ্যই এভাবে জলটা ফেলবে, নষ্ট করবে না, অবশ্যই অবশ্যই খেয়েও দেখবে শরীরের পক্ষে খুব উপকারী হবে। আর আমি সবসময় আমার চ্যানেলে হেলদি অ্যান্ড টেস্টির উপরে সব কিছু দেখাই, হেলথের উপরেই বিশেষ করে আমি নজর রাখি, তো সেই জন্য আমি সবাইকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, কারণ এটা আমাদের খুব উপকারী গাছ। আর গাছপালা আমাদের কাছের বন্ধু, আমাদের খুব পাশের বন্ধু। আমরা অনেকে দেখবে অনেক মারণ রোগেরও আয়ুর্বেদিক ওষুধে ভালো হয়ে যায় চাইলে, কারণ আমরা প্রকৃতির কাছাকাছি যত থাকবো আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো, রোগমুক্ত থাকবো। দেখবে কারণ গাছের কাছে এসে তাজা গাছের কাছে গেলে মন ভালো থাকে, কেন ওখানে অক্সিজেনের পজিটিভিটি থাকে, তার জন্য মনটা হেসে খেলে থাকে। যাই হোক বন্ধুরা, তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, আমি কীভাবে রেসিপিটা বানাচ্ছি আর সেটা অবশ্যই হচ্ছে নোটিস করবে। আর এই জলটা অবশ্যই অবশ্যই বাড়ির লোকেদের, বাচ্চাদের খাওয়াবে, নিজেও খাবে, তাহলে শরীরের পক্ষে কতটা উপকারী সেটা নিজেই অনুভব করতে পারবে। তাহলে নেক্সটে দেখা হচ্ছে বন্ধুরা। বন্ধুরা আমি বললাম না আজকে আমার মেনুতে হচ্ছে ডাল আছে, মুগ ডাল দিয়ে হচ্ছে ডাঁটা আছে। তো দেখো মুগ ডাল দিয়ে ডাঁটার তরকারিটা বানানো হয়ে গেছে, তখন প্রেসার কুকারে ছিল বলে আমি দেখাতে পারিনি। তো দেখো বন্ধুরা, হচ্ছে আজকে আমাদের মেনু।
মুগ ডাল, ডাঁটা দিয়ে মুগ ডাল, একটা টমেটো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এটা ফুটলেই তারপরে টমেটোটাকে একটু ভেঙে দেবো, দিলে এটা হয়ে যাবে আমাদের ডালটা। দেখো একটু আজকে মুগ ডালটা অন্য সময় আমি ঘন করে করি, কিন্তু আজকে আমি পাতলা একটু করেছি, কারণ ডাঁটা দিয়ে পাতলাটা বেশি ভালো যায়, মোটাটা ভালো যায় না, তাহলে ডাঁটাগুলো ভেঙে যেতে পারে, তার জন্য। দেখো এটা আমার হয়ে গেছে। আর এদিকে আমি বেগুনটা পুড়েছিলাম, দেখো বেগুনটা আবার মাখবো, বেগুনটা আমি ছাড়িয়ে রেখেছি, এবার আমি এটা মেখে দেবো, হয়ে গেল। তারপরে আমি হচ্ছে লাস্টে আমি তেতো যেহেতু গিমা শাকটা লাস্টে বানাবো। আর এরকম সর্ষেটা বেটে নিয়েছি, দেখো গিমা শাক হচ্ছে বানানোর জন্য। ঠিক আছে বন্ধুরা, নেক্সটে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি আবার শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর এটা তেলটা গরম হয়নি এখনো, গরম হোক, শুকনো লঙ্কাটা একটু এ হয়ে যাবে। তারপরে আমি পাঁচ ফোড়ন দেবো, যেহেতু আমি হচ্ছে সর্ষে বেটেছি বন্ধুরা, আগেই দেখিয়ে দিয়েছি, এটাতে দেবো বলে, তাই জন্য আমি আর সর্ষে ফোড়ন দেবো না। এই দেখো দিয়ে দিলাম। সবসময় তেতোর তরকারিতে, উচ্ছের তরকারিতে পাঁচ ফোড়ন দিলে ভালো। এবার এটা আমি দেখো বন্ধুরা দিয়ে দিচ্ছি। টমেটোটা অপশনালি, কেউ চাইলে দিতে পারো, না দিতে পারো। দেখো কতটা কম অয়েলের মধ্যে, দেখো বন্ধুরা, দেখো কত সুন্দর হয়ে গেছে। দেখো এবার আমি এখানে হলুদ দেবো, একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেবো, কেউ চাইলে দিতে পারো, না দিতে পারো, তাতেও সুন্দর লাগবে। সর্ষে বাটাটা দেওয়া হচ্ছে যখন, ওগুলো না দিলেও চলবে, বাট আমি আছে যখন দিয়ে দিচ্ছি, বের করা আছে যখন আমার, তাই জন্য দিয়ে দেবো বন্ধুরা। নেক্সট বন্ধুরা জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু সর্ষে দিয়েছি, দেখো সর্ষে বাটা দিয়েছি, সর্ষের সঙ্গে একটুখানি সর্ষের তেলও দিয়েছি, মানে জাস্ট এক ফোঁটা, কালারটা সুন্দর হওয়ার জন্য। সর্ষের সঙ্গে সর্ষে তেল দিলে একটু ভালো লাগে দেখতে। দেখো কতটা সুন্দরভাবে, কত তাড়াতাড়ি আমার, কত কুইকলি আমার দেখো গিমে শাক দিয়ে আলুটা তরকারিটা সুন্দর হয়ে গেছে দেখো। আর খুব টেস্টিও হয়, খেতে ভালো লাগে। হ্যাঁ তেতো লাগে, তবে তেতো তো খেতেই হয় বলুন বন্ধুরা, তেতো না খেলে হবে, শরীরে সব রকম জিনিস দিতে হবে। তবে এটা কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন, আর আমি ভালো করে জানি এটা খুব সুন্দর টেস্টি হবে। আমার তো বন্ধুরা আমার এই তরকারিটা হলেই আর কোনো তরকারি লাগবেই না, কারণ আমি এতটাই তেতো দিয়ে, শুক্তো দিয়ে কিংবা হচ্ছে উচ্ছে দিয়ে কিংবা তেতো দিয়ে নিম পাতা দিয়ে যেসব তরকারি আমি বানাই, নেক্সট দিন অবশ্যই বানিয়ে দেখাবো সেগুলো এক এক করে। তো এই জন্য, কারণ গরমকালটা তো তিতে খাওয়ার সময় নিমের ফুল দিয়ে যেসব কারি ফারিগুলো হয় আমি খুব খাই, আমার অন্য কোনো তরকারি লাগে না বন্ধুরা। শুধু বাড়ির লোকজনের জন্য করলাম তত তরকারিগুলো, নাহলে আমার এই একটাই তরকারি হলেই আমার সব হয়ে যাবে বন্ধুরা। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত চট জলদি কত সুন্দর, দেখতেও কত সুন্দর হয়ে গেছে। সার্ভ করার জন্য আমার একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। তাহলে বন্ধুরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে কেমন হলো আমার এই রেসিপিটা, খুব চট জলদি রেসিপিটা, আর কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানাবে। আর কারোর যদি শরীর খারাপ থাকে, বয়স্ক মানুষ থাকে, তাদের বাড়িতে সর্ষেটা অ্যাভয়েড করবে, অ্যাভয়েডটা দেবেন না। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট কোনো ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো বন্ধুরা। টাটা।